দিয়েছে সংস্কার কমিটি, এই কমিটির প্রস্তাবনায় অনেকগুলো বিষয় রাজনৈতিক দলগুলোর দ্বিমত, এবং এটা রাজনৈতিক দলগুলোর যে ধরনের সংস্কার চাচ্ছে সেটার একটা আশানুরূপ কোনো বিষয় এখানে নাই। আমি দেলোয়ার ভাইয়ের এই কথায় একমত। আরেকটি বিষয় আমার পূর্ববর্তী যে বক্তা উনি বলেছেন যে এই সংবিধান আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আসলে নির্বাচন কমিশন সংস্কার করতে গেলে সংবিধানের সংস্কার আগে প্রয়োজন, কেননা নির্বাচন কমিশনের সাথে সংবিধানের সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত। যেমন নির্বাচনে অনেকগুলো আইন আছে যেগুলো সাংবিধানিকভাবে আগে স্বীকৃতি হতে হবে। যদি সংবিধানে ওটা না থাকে তাহলে সেটা তো নির্বাচন কমিশন কিভাবে করবে? নির্বাচন কমিশনের যদিও আর একটা আলাদা সংবিধান আছে, কিন্তু সেটা আমাদের জাতীয় সংবিধানের আলোকে, অর্থাৎ একটার সাথে আরেকটা সম্পর্কিত। তা আমি মনে করি এই যে কমিটিটা করেছে বা এই সংবিধান সংস্কার কমিটি প্লাস আপনার যে নির্বাচন সংস্কার কমিটি এবং অন্যান্য যে কমিটিগুলো করেছে, এই কমিটিগুলোতে আসলে মূল সমস্যা কোথায়? মূল সমস্যা হলো এখানে রাজনীতিবিদদের উপস্থিতি নেই, যার ফলে এখানে যা দেখেছি সব হইলো বিভিন্ন সাবেক আমলা কামলা যারা আছে তারা আসলে এই প্রস্তাবনা কমিটিগুলোর প্রধান প্রধান দায়িত্বে। তো তারা তো আসলে সারা বছর এই সরকারি কর্মকাণ্ড নিয়ে বিভিন্ন উন্নয়ন প্রকল্প এই সেই এগুলো নিয়ে তারা তাদের লাইফ পরিচালিত করেছে তাদের চাকরি জীবনে। তো তারা তো রাজনৈতিক দলগুলোর যে সমস্যা কোথায় বা কি চাচ্ছে এটা তো তারা বোঝার কথা না, যার কারণে আসলে সংস্কার কমিটিতে অনেকগুলো গোজামিল এখানে আছে, এটা প্রতীয়মান। তো যাই হোক, আমি মনে করি এই যে প্রস্তাবনা দিয়েছে এই প্রস্তাবনাটা বাস্তবায়ন কোনো মতেই সম্ভব না। এই প্রস্তাবনাগুলো বাস্তবায়ন হলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে দেশের রাজনীতি এবং রাজনীতির সাথে এবং অন্যান্য যে সেক্টরগুলো জড়িত এগুলো ক্ষতিগ্রস্ত হবে। তো আমি আমার প্রস্তাবনা আগে হলো যে আগে সংবিধান সংস্কার করতে হবে, আর এই সংবিধান সংস্কার করার জন্যে যে সিস্টেম, অর্থাৎ যেহেতু গণতান্ত্রিক সরকার বিদ্যমান নাই দেশে, তাহলে নিয়ম হলো টু থার্ড মেজরিটির পূর্বে সংবিধান সংস্কার করতে পারে, আইনের সিস্টেম যেটা। যেহেতু টু থার্ড মেজরিটি নাই বা সংবিধানও কিছু আছে কিছু নাই, বা এই সরকার তো গণতান্ত্রিক সরকার না, তাহলে সেক্ষেত্রে কি করা যায়? সেক্ষেত্রে দুটো রাস্তা, একটা রাস্তা হলো সংবিধান সংস্কার করতে হলে গণভোটের ব্যবস্থা করা, তো আমার আজকের প্রথম প্রস্তাব হলো আমরা সবাই মিলে আগে সংবিধান সংস্কার আন্দোলনটা জোরালো করতে হবে, এবং সেটা হলো গণ ভোটের যে আমাদের যে নঈম ভাই এখানে উপস্থিত আছেন, গণপরিষদের যে নির্বাচনটা জন্য আমরা দীর্ঘদিন চাচ্ছিলাম যে গণপরিষদের নির্বাচনের মাধ্যমে সংবিধান সংস্কার করা হোক। তো আমরা মনে করি যে নির্বাচন কমিশন সংস্কারের আগে প্রয়োজন হলো সংবিধান সংস্কার। তো আমি বলবো যে আমরা সবাই একজোটে বিভিন্ন রাজনৈতিক দলের থেকে একটাই দাবি তুলি যে আগে গণভোট করা হোক, সংবিধান সভার একটা নির্বাচনের মাধ্যমে আগে সংবিধান সংস্কার করা হোক। সংবিধান সংস্কারের পাশাপাশি পরবর্তীতে নির্বাচন কমিশন সংস্কার এবং অন্যান্য বিষয় সংস্কার। তো আমি আর আমার বক্তব্য